হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো কুয়েতের যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দীর্ঘ ৫ দিন ছুটির পর আবারও ডিউটি চালু হয়ে গেছে। তো দীর্ঘ ৫ দিন আমি কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই। তো আমি কাজ নিয়ে আর কি একটু ঝামেলায় ছিলাম, বিভিন্ন ঝামেলার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। কুয়েতের অনেক কিছুই আপলোড দিতে পারি নাই। তো ভিডিও করা আছে। তো আজ বুধবার, আজ থেকে ডিউটি স্টার্ট হয়েছে। তো দীর্ঘ ৫ দিন ছুটির পর আবারও আজ থেকে ডিউটি চালু। তো আমার নতুন একটি ব্লগ, ঈদের দিনের ব্লগ, কুয়েত সিটি, কুয়েত সাগর পাড় ঈদের দিনের ব্লগ আসতেছে। তো ভাবতেছি এই চ্যানেলে আপলোড করবো। আমার আরেকটা চ্যানেল আছে, ওইটা আর কি বাংলাদেশ থাকতে ওই চ্যানেলটা খুলছিলাম। তো ভাবতেছি এই চ্যানেলেই আমার ব্লগটা আপলোড দিব। তো আপনারা কি বলেন যে আমি আমার ব্লগটা কুয়েত সিটির ব্লগ, সাগরপাড়ের ব্লগ, কুয়েত ঈদের দিনে কী কী করছি না করছি, তো ওই ব্লগ এই চ্যানেলে আপলোড দিব না আমার আরেকটা চ্যানেল যে জন্মভূমি ব্লগস নামের একটা চ্যানেল আছে, তো জন্মভূমি ব্লগস লিখলেই ওই চ্যানেলটা চলে আসবো। তো ওই নামে একটা চ্যানেলই, ওইটা আমার চ্যানেল না, ওই চ্যানেলে আপলোড করব। তো আপনারা কমেন্টে জানাবেন। তো আমি যেহেতু কুয়েতে সব ধরনের নিউজ, সব ধরনের তথ্য এই চ্যানেলে আপলোড করে থাকি, তো ভাবতেছি এই চ্যানেলে আপলোড করব ব্লগ, আমার ব্লগটা এই চ্যানেলে আপলোড করবো। তো আপনারা কি বলেন তার কি কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার ঈদ কেমন কাটলো, সবাই ঈদের দিনে কই কই ঘুরতে গেছেন, কি কি করছেন তা আপনারা কমেন্টে জানাবেন। তো আজকে কোনো তথ্য দিব না কুয়েতের, তো কাল থেকে নতুন নতুন আপডেট পাইবেন। কাল থেকে ডেইলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা তাদের ঈদ কেমন কাটলো, আপনার ফ্যামিলি কেমন আছে, আপনারা পরিবার কেমন আছে, তো সব কিছু আমাকে কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে ভিডিওটি বেশি বড় করব না। তো আমি জানতে চাচ্ছি আপনারা আমার যে ব্লগটা এই চ্যানেলে আপলোড দিব না আমার অন্য একটা চ্যানেলে, ওই চ্যানেলে আপলোড দিলে ভালো হবে, তো আপনারা আর কি ডিসাইড করে আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আমার চ্যানেলটা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করেন, কিন্তু ওই চ্যানেলে আমি বেশি ভিডিও আপলোড করি না, অনেক দিন যাবত ভিডিও আপলোড করি না। আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলে আমি সব ধরনের সত্য নিউজ দেওয়ার চেষ্টা করি, কোনো ধরনের ভুয়া নিউজ দিই না। অনেকে আছে ভুয়া নিউজ দিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউ কামায়, তো আমি তা করি না। আমি সব ধরনের সত্য নিউজ দেওয়ার চেষ্টা করি।
তো এই আর কি। তো দু একদিনের ভিতরে এই ভিডিও আপলোড হয়ে যাবে। তো কুয়েত ব্লগের এডিটিং চলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।